আসসালামু আলাইকুম। অনেক দিন পর লাইভে আসলাম। আসলে গাড়ি কালেকশন কম থাকার কারণে লাইভ আসা হয় না। যতগুলো কালেকশন করি তা প্রতিদিনই সেল হয়ে যায়। গাড়ি আসলে ম্যানেজই করা পারি না, যার কারণে লাইভ করা হয় না। অনেকদিন পর লাইভ আসলাম। আজকে কিছু শুক্রবার ধামাকা কালেকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। প্রত্যেকটা বাইকের দাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। এদিকে যদি দেখাই, পালসার গাড়ি আছে এখন কিন্তু আমাদের কাছে অফুরন্ত, single disc, double disc, TVS Raider, প্রত্যেকটা বাইকের দাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর আমাদের কিন্তু রমজান মাস উপলক্ষে একটা অফার চলছে, প্রত্যেকটা বাইকের সাথে একটা কুপন লটারি আছে। মানে আমরা এই রমজান মাসে যতগুলা বাইক বিক্রি করব, সেইখান থেকে আমরা প্রথম বিজয়ী যে হবে তাকে আমরা লটারির মাধ্যমে ড্র করে নগদ 50,000 টাকা পুরস্কার, দ্বিতীয় পুরস্কার 15,000 টাকা, তৃতীয় পুরস্কার 10,000 টাকা। এইভাবে মোট 11টি পুরস্কার আছে। আমাদের কাছ থেকে বাইক নিলেই আপনিও পেতে পারেন হয়তো 50,000 টাকা, আপনার যদি রিজিকে থাকে। এখন যতগুলো বাইকই বিক্রি হোক, হয় 20টা হোক, 30টা হোক, এই 30টা হলেও 11টা লটারি আমরা ই করব, 11 জন বিজয়ীকে আমরা এই পুরস্কারগুলো বিতরণ করব। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রত্যেকটা, মানে যে কয়টা বাইকই নেন, একটা নিলেও একটা কুপন লটারি পাবেন, দুইটা নিলেও দুইটা পাবেন। হতে পারে রিজিকে যদি মিলে যায়, হয়তো আপনিও পেতে পারেন 50,000 টাকা পুরস্কার। আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকি। 1 মাস, 2 মাস, 3 মাস চালিয়ে আমাদের কাছে বাইক নিয়ে 15,000 টাকা ডিসকাউন্টে গাড়িগুলো কিন্তু আবার আমাদেরকে ফেরত দিতে পারেন। হয়তো আপনি রমজান মাসে এসে একটা গাড়ি নিলেন, 3 মাস চালাইলেন, যত টাকা দিয়ে নিলেন, হয়তো দ্বিতীয় পুরস্কার আপনি পেলেন, মানে মাগনা, ফ্রি, 15,000 টাকা ডিসকাউন্টে গাড়িটা আবার ফেরত দিলেন, মানে আপনার 1 টাকাও লাগলো না। প্রথম পুরস্কার কেন আপনি না পান, দেখা যায় যে আরও আপনাদের জন্য লাভ হলো। আর আপনারা যারা বিদেশ থাকে, তারা কিন্তু শোরুম থেকে নতুন গাড়ি কিনা যদি নিয়ে বিক্রি করতে যায়, 2-3 মাস চালায় দেখা যায় যে 50-60 হাজার টাকার মতো লস হয়ে যায়। আর আমাদের কাছ থেকে নেবেন মাত্র 15,000 টাকা ডিসকাউন্টে, যদি কোনো ভাঙাচোরা না হয়, 15,000 টাকা ডিসকাউন্টে গাড়ি ফেরত দিতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকে যদি দেখাই সুজুকি নেকেড ভার্সন 2023-24-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। একদম সুপার কন্ডিশন, ফার্স্ট পার্টি। এই বাইকটার প্রাইস মাত্র 2 লক্ষ টাকা। তবে আমাদের ভিডিও দেখে আসলে আপনাদের জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এদিকে যদি দেখাই একটা ইয়ামাহা এফজেডএস ভার্সন 2, 23-এর মডেল, টাঙ্গাইলের digital number plate, smart card সব কমপ্লিট, 27 সাল পর্যন্ত কাগজপাতি কমপ্লিট করা। এই বাইকটার প্রাইস মাত্র 1,90,000 টাকা। তবে আমাদের ভিডিও দেখে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এইদিকে যদি দেখাই একটা ইয়ামাহা এফজেডএস ভার্সন 2, 2024-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, 24 থেকে 26 সাল পর্যন্ত, একদম সুপার কন্ডিশন, ফার্স্ট পার্টি, চাইলে যখন তখন মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস থাকবে 2,05,000 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট।
4V double disc ABS, 2023-24-এর model, একদম সুপার কন্ডিশন অবস্থায় আছে, অন টেস্ট। চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটার প্রাইস থাকবে মাত্র 1,78,000 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। আর এইদিকে যদি একটা দেখাই, 22-এর মডেল ডাবল ডিস্ক ABS bike, একদম সুপার কন্ডিশন অবস্থায় আছে। চাকাটা যদি দেখাই, দেখেন এই যে একদম সুপার কন্ডিশন, মাত্র 1,55,000 টাকা। এরপরেও যদি আপনারা আমাদের ভিডিও দেখে আসেন, আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এইদিকে যদি দেখাই আছে 4V, অনেক বাইরে মানে বিলাই মাথা 4V খুঁজে, মানে এই বাইকটা নাকি টান বেশি। আসলে আমি জানি না, আমি কখনো মানে টাইনা বাইক চালিয়ে দেখি নাই। এই বাইকটা নাকি টান অনেক বেশি, বিলাই মাথা। এই বাইকটা নিতে পারেন, ডাবল ডিস্ক অন টেস্ট অবস্থায় আছে, 20-21-এর মডেল, 1,38,000 টাকা। এরপরেও আপনারা আমাদের ভিডিও দেখে আসবেন, আপনাদের জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। দুইটা চাকাই একদম সুপার, একদম নিউ কন্ডিশন, এই যে একবারে নতুন। এইদিকে যদি দেখাই অ্যাপাচি RTR 22-এর মডেল, ঘোড়া মার্কা রেসিং এডিশন, মোটা চাকার গাড়ি। যারা মোটা চাকার গাড়ি খুঁজতেছেন আমাদের কাছে কিন্তু অফুরন্ত আছে, অফুরন্ত মোটা চাকার গাড়ি আছে। দেখেন এই যে 22-এর মডেল, সব on test, on test, on test. চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটার প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকা, 1,20,000 টাকা, 1,15,000 টাকা। দেখেন অবিশ্বাস্য অফার, মানে 22-এর মডেলের গাড়ি 1,15,000 টাকা, ভাবা যায়, তাও মোটা চাকার গাড়ি। এরপরেও যদি ভিডিও দেখে আসেন আপনার জন্য থাকবে ডিসকাউন্ট এবং ভালোবাসা। এইদিকে যদি দেখাই, এই যে আছে আরেকটা 22-এর মডেল, 1,20,000 টাকা। এইদিকে যদি দেখাই, এই যেটা আছে 1,25,000 টাকা, অন টেস্ট, সব অন টেস্ট, মোটা চাকা, ঘোড়া মার্কা রেসিং এডিশন। এইদিকে যদি দেখাই 18 model, 160 CC, Dhaka digital number plate, smart card সব কমপ্লিট, 10 বছরের নাম্বার, ঢাকার 10 বছরের নাম্বার। আসলে এই সমস্ত গাড়ি আমরা সচরাচর 80, 85, 90 হাজার টাকাও বিক্রি করছি, কিন্তু সব গাড়ি কিন্তু এক না। এটার কন্ডিশন একদম সুপার কন্ডিশন। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর নেবেন। মানে 10 বছরের নাম্বার, ফুল টাকার নাম্বার। এই বাইকটার প্রাইস আমাদের চাওয়া দাম 1,18,000 টাকা। এরপরেও আপনারা যদি আমাদের ভিডিও দেখে আসেন আপনাদের জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এইদিকে যদি দেখে একটা 20-21-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, একদম সুপার কন্ডিশন অবস্থায় আছে, অন টেস্ট, চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, মাত্র 1,15,000 টাকা। এরপরেও ভিডিও দেখে আসলে থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এইদিকে যদি দেখায় টিভিএস এনটর্ক, 2 থেকে 2.5 মাস বয়স, এটা নতুন প্রাইস প্রায় 2,06,000 টাকা। আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3300 কিলো চলা, মাত্র 3300 কিলো চলা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,68,000 টাকা, 1,68,000 টাকা। এরপরেও ভিডিও দেখে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। আর এদিকে যদি দেখা একটা টিভিএস স্ট্রাইকার, এক হুজুরের গাড়ি, একদম সুপার কন্ডিশন, টাঙ্গাইলের digital number plate, smart card সব কমপ্লিট, একদম সুপার।
আসবেন, দেখবেন, চালাবেন, যদি মনে হয় যে না নতুনের মতো আছে তাহলে নিতে পারবেন। এক হুজুর মানুষের গাড়ি কীরকম থাকে জানেন, এটা কিন্তু রিমোট সিস্টেমে যে রিমোট করা, একদম সুপার কন্ডিশন। এই বাইকটার প্রাইস থাকবে 1,12,000 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে আপনার জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট। এইদিকে যদি দেখাই টিভিএস মেট্রো, তেল সাশ্রয়ী বাইক, অনেক ভাইয়েরা তেল সাশ্রয়ী বাইক খোঁজে, টিভিএস মেট্রো গাড়ি নিতে পারেন মাত্র 68,000 টাকা। এরপরেও ভিডিও দেখে আসলে আপনার জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট। এদিকে যদি দেখাই টিভিএস স্কুটি, মানে অনেক আপুরা ফোন দিয়ে বলে যে ভাই স্কুটি বাইক নাই, এটা নিতে পারেন। টাঙ্গাইলে digital number plate, smart card, একদম সুপার কন্ডিশনের বাইক, মাত্র 68,000 টাকা। এরপরেও ভিডিও দেখে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এদিকে যদি দেখাই পালসার গাড়ির কিন্তু মেলা, মানে কি পরিমাণ যে পালসার গাড়ি বিক্রি করি হিসাব ছাড়া। সুপার কন্ডিশনের পালসার এবিএস বাইকগুলো আছে। এই যে একটা বাইক, ঢাকার 10 বছরের নাম্বার, আজীবনের নাম্বার, পালসার ডাবল ডিস্ক double ABS, একদম সুপার কন্ডিশন, মাত্র 3500 কিলো চলা। এই বাইকটার প্রাইস নতুন যদি কিনতে যান দেখা যায় যে 2,35,000 টাকা মার্কেটে, আর নাম্বার করবেন মনে করেন যে 25-26 হাজার 10 বছর, মাত্র 2.5 লাখ টাকার উপরে। 2.5 লাখ টাকার উপরে আপনার হলো মোটামুটি 2,60,000 টাকা পড়বে। আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3500 কিলো চলা, 10 বছরের নাম্বার সহ 2,05,000 টাকা আমাদের চাওয়া দাম। এরপরেও ভিডিও দেখে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এদিকে যদি দেখায় তিনটা পালসার এবিএস আছে, তিনটাই 24-এর মডেল, মাত্র 1,75,000 70 এরকম। এরপরেও আপনারা আমাদের ভিডিও দেখে আসেন, মানে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, দামাদামি করে নিতে পারবেন। এইদিকে যদি দেখাই একটা পালসার ডাবল ডিস্ক 23-এর মডেল, অন টেস্ট, চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, মাত্র 1,48,000 টাকা। এরপরেও আমাদের ভিডিও দেখে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এদিকে যদি দেখাই পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, ঢাকার 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি, চাইলে যখন তখন মালিকানা চেঞ্জ করতে পারবেন। 2024-এর লাস্টে কেনা, 24 থেকে 34 সাল পর্যন্ত। দেখেন যে চাকার লোভগুলাই পড়ে নাই, একদম সুপার কন্ডিশন। এই বাইকটার প্রাইস থাকবে 1,88,000 টাকা। তবে আমাদের ভিডিও দেখে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। পালসার ডাবল ডিস্ক 20-21-এর মডেল, ঢাকার digital number plate, smart card সব কমপ্লিট, একদম সুপার কন্ডিশন অবস্থায় আছে, মানে একদম সুপার কন্ডিশন। এই বাইকটার প্রাইস থাকবে 1,45,000 টাকা। তবে আমাদের ভিডিও দেখে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এদিকে যদি দেখা একটা 18 মডেল পালসার সিঙ্গেল ডিস্ক, এটা কিন্তু এই যে শক্তিশালী, খুব শক্তিশালী ইঞ্জিন। এই গাড়িটার কিন্তু মডেল 18, আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকা। টাঙ্গাইলের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কমপ্লিট করা। আর যদি এদিকে দেখায় টিভিএস রাইডার, অনেক ভাইরা টিভিএস রাইডার খুঁজে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে তিনটাই আছে। আর এদিকে লাখের নিচে পালসার পাবেন মাত্র 95,000 টাকা চাওয়া দাম। এরপরেও আমাদের ভিডিও দেখে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। টাঙ্গাইলের digital number plate, smart card সব কমপ্লিট করা। দেখেন সুপার কন্ডিশন অবস্থায় আছে, চাইলে নিতে পারেন। আর এদিকে যদি টিভিএস রাইডার দেখায়, তিনটা রাইডারই আমার কাছে আছে, তিনটা কালারই অ্যাভেলেবল। টিভিএস রাইডার লালটা নেবেন, কালারটা নেবেন, বেগুনি কালার নেবেন, কোনটা নেবেন নিতে পারেন। মাত্র 1,05,000 টাকায় বেগুনি কালার, 22-23-এর মডেল, একদম সুপার কন্ডিশন অবস্থায় আছে। চাইলে নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, 1,05,000 টাকা। এরপরেও আমাদের ভিডিও দেখে আসবেন, আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এদিকে যদি দেখাই কালো কালার, এটা 25 থেকে 27 সাল পর্যন্ত কাগজপাতি কমপ্লিট, একবার জেরো চলা, 6000 কিলোমিটার, একদম সুপার কন্ডিশন অবস্থায় আছে। এটার প্রাইস আমাদের চাওয়া দাম 1,35,000 টাকা, তবে আমাদের ভিডিও দেখে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এদিকে যদি দেখা একটা 23-এর মডেল টিভিএস রাইডার লাল পরি, এই বাইকটার প্রাইস অন টেস্ট 1,17,000 টাকা, তবে আমাদের ভিডিও দেখে আসলে আপনার জন্য থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট। এইখানকার থেকে যদি আপনাদের কোনো একটা বাইক চয়েস বা পছন্দ হয়ে থাকে, অবশ্যই উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে দেখে বিস্তারিত সহ আরও জানতে পারবেন। আর প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আমাদের একটা কুপন লটারি আছে, জানেনই, প্রথমে বলে দিছি, হয়তো আপনি পেতে পারেন নগদ 50,000 টাকা পুরস্কার। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের যোগাযোগের ঠিকানা Tangail district, Elenga bus station. Elenga bus station হইতে 5 টাকা অটো ভাড়া, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আরিফ মোটরস। হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। আসসালামু আলাইকুম।